সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আর একটা নতুন ভোর নিয়ে, আর একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি। অলরেডি আমার অনেকটা কাজ এগোনো হয়ে গেছে, কারণ অফিস যাব, তাই জন্য অলরেডি আমার হাঁসদেরকে পরিষ্কার করিয়ে চান টান করিয়ে, নিচের হাঁসু ওপরের হাঁসু সবাইকে চান টান করিয়ে ভাত মানে ভাতটা ওদের খাওয়া হয়ে গেছে। এবারে যেটা করলাম, আমি একটুখানি বাসি জামা কাপড় ছেড়ে অলরেডি আমার চা হয়ে গেছে, আর হাঁসুদের ভাত হয়ে গেছে, ছানা কাটা হয়ে গেছে আমার টিফিনে। আর ও একবার দশটার সময় ছানা কলা খায় বা এমনি কোনো ফ্রুটস দিয়ে আমার হাজব্যান্ড। আর তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলে নিচে চলে যাব, নিচে চলে গিয়ে বাকি সব তরকারিগুলো করে ফেলবো। তো চলো দেখো, এখানে এই যে চায়ের পাতা ভিজিয়ে রেখে দিয়েছি, জাস্ট আমারটা আমি ছেঁকে নেবো, আর হাজব্যান্ডের আর অজয়দারটা ফ্লাস্কে রেখে দেবো। আর এটা দুধ দেবে অনিতা, ওই যে দুধের ব্যবস্থা করে দিয়েছি, ও দুধ দিয়ে যাবে। আর এখানে আমার ভাত করছি, ভাতটা এই যে ভাত হয়ে যাবে এবারেই। ভাত হয়ে গেলে এবার এই দেখো, চাল সবসময় একটু শক্ত থাকতে নামাবে, তাহলে ভাতটা একদম ফ্রাইড রাইসের চালের মতন ঝরঝরে ভাত হবে। এখানেই যদি গলে যায় না, তাহলে কিন্তু ভাতটা খেতে ভালো লাগবে না। এই যে দেখছো, এই যে দুধেশ্বর চাল, এটা আমার যে আমারই নিজেরই ধানের ক্ষেতের চাল, আমরা এটা কিনেছি, তা একটা জায়গা কিনেছি মাঠে মাঠ, সেখানে ধান চাষ করেছিলাম। তো এই যে দুধেশ্বর চাল, আর এবারে জিরা রাইস দেওয়া হয়েছে, গোবিন্দভোগ চাল, টুকটুক করে অল্প অল্প একটু একটু করে দেওয়া হয়েছে। এইবারে চলো, ছানাটা অলরেডি কেটে রেখে দিয়েছি, ছানার জলটা হাঁসুরা ভালোবাসে খেতে, ওদের ভাতের সঙ্গে মাখিয়ে দেবো। প্রেশারে হাঁসুদের ভাত। সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজকে লাঞ্চ বানাবার জন্য আমি নেমে চলে এসেছি। লাঞ্চে কি কি হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দাঁড়াও এটা ঠিক করি। আচ্ছা, শেয়ার করছি মানে দেখো একটু, এই দেখো একটু বেগুন, এগুলো সবই আমার ঘরের সবজি, ঢ্যাঁড়সটা কেনা, বেগুন ঢ্যাঁড়স এটা দিয়ে, আর আলুটা একটু প্রেসারে ভাপাতে দিয়েছি। আলু বেগুন ঢ্যাঁড়স দিয়ে আমি একটা তরকারি করব, যাতে দেব একটু চিংড়ি মাছ, বেশি দেবো না, চারটে চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছগুলো বড় বুঝেছো, একটু ভাপা খাবো, তার জন্য এখান থেকে মাত্র কটা চার পাঁচটা নিয়ে নিয়েছি। এই চার পাঁচটা চিংড়ি মাছ দিয়ে ওই সবজিটা করব। আর এখানে আছে এই যে চার পিস ভাঙড় মাছ, এটাকে এই যে দুটো আম আছে, আম দিয়ে এই দেখো সর্ষে বাটা দিয়ে এটা একটা আম দিয়ে টক হবে। কেন এখন গরমটা বেশ, তো আমরা একটু মাছের টক ভালোবাসি, প্রেফার করি আমরা। তো চলো এরপর পরপর দেখাই, আমার সঙ্গে থেকো। তো আলু দিয়ে বেগুন দিয়ে তরকারিটা করার জন্য, মানে ঢ্যাঁড়স দিয়ে, সেটাকে আমি আগে বেগুনগুলোকে, একটা ঢ্যাঁড়স চলে গেল, আগে আমি বেগুনগুলোকেই ভেজে নেবো, বুঝেছো। বেগুনগুলোকে সুন্দর করে আগে তেলে নেড়ে নেবো।
তারপরে ঢ্যাঁড়সগুলো দেবো। আগে বেগুনগুলো আমি কিন্তু সবজিগুলো একটু ভালো করে তেলে নেড়ে নিই, খুব অল্প তেলেই রান্না করি, কিন্তু অল্প তেল দিয়েই একটু নেড়ে নিই। অবশ্যই তেলে একটু নেড়ে নিয়ে দেখো তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো হবে। আচ্ছা, এর মধ্যে আমি ঢ্যাঁড়সগুলোও দিয়ে দিলাম, কারণ আমাকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে তো। এর মধ্যে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা ঢাকা দিয়ে দিলাম, একটু ভাজা হোক। আর ওদিকে অলরেডি আমার মাছটা ভাজা হয়ে এসেছে, কারণ বেশি ভাজবো না, এটা টক করবো, সেই টকের মাছ তোমরা মনে রাখবে, টকের মাছ কিন্তু বেশি ভাজা হয় না, খুব অল্প ভাজতে হয়। দেখো টকে আর তেল দিলাম না, মাছটা ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি একটু পাঁচফোড়ন, আর পাঁচফোড়নের মধ্যে আমার সর্ষে মেশানো থাকে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর কি করলাম বলো তো, এই দেখো দুটো আম আছে, দুটো আম দিয়ে দিলাম। এবারে যেটা করব, এটাকে ভালো করে তেলের সঙ্গে ফোড়নটা ভালো করে আমি ভেজে নিয়ে এবারে কিন্তু এইবারে দিয়ে দিলাম দেখো জল। আমি কিন্তু এখন সর্ষে বাটা দিচ্ছি না, দেখো সর্ষে বাটা এখন দেবো না, সর্ষে বাটা পরে দেবো। দুজনের টক হবে, আর বেশি ঝোল ঝোল করবো না, জাস্ট এইটা হবে। এবার এটা ফুটে যাওয়ার জন্য এটাতে আমি একটুখানি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আগে দেবো, যেহেতু আমচুর দিয়ে টক নয়, আমচুর দিয়ে টক হলে তোমাকে নুনটা আগে চেখে নিতে হবে। এটা যেহেতু আমের টক, তো নুনটা আমাকে চাখার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। তো এটা এখানে ফুটবে। আর এই যে আমার এটা যে মাটির যে এই যে সরাটা রয়েছে, এইটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ধুয়ে নিই, এটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ঢাকিয়ে দিলাম। এটা ফুটে গেলে, যেই এটা ফুটে যাবে এর মধ্যে মাছ দেবো, লাস্টে একদম দেবো সর্ষে বাটা। আর অলরেডি এই দেখো আমার এখানে সুন্দর ভাজা হয়ে গেছে, এই দেখো এই যে ভাজা হয়ে গেছে। তো এইটাতে আর একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে আসছি। দেখো ঢ্যাঁড়সের তরকারিটা করার জন্য আমি দিয়ে দিলাম জাস্ট এই গেঁড়ি চামচটা, চামচটার সাইজটা দেখলেই বুঝতে পারবে, এই গেঁড়ি চামচের চার চামচ তেল। এবার এটা ফোড়ন দিয়ে দেবো কি না, এখানে দেবো ফোড়ন আমি একটু এটাতে কালো জিরে দেবো, একটু কালো জিরে দিলাম। কালো জিরের সঙ্গে একটা এই যে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, ব্যাস। সঙ্গে এর মধ্যে দিলাম একটু পেঁয়াজ রসুন বাটা, খুব অল্প, একটু অল্প পেঁয়াজ রসুন বাটা দিলাম, একটু লঙ্কা বাটা দিলাম, একটু সর্ষে বাটা, খুব অল্প। বাটনা আমি খুব কম দিই, বেশি বাটনা দিলেই যে রান্না ভালো হয়ে যাবে এটার কোনো মানে নেই। আর দেখো দিলাম এক বিন্দু আদা, যেহেতু তেল কম দিয়েছি তাই জন্য আমাকে একটু জল দিতে হবে, কারণ তেলটা কম আছে, বাটনাটা পুড়ে যেতে পারে। ঠিক আছে, আর এটাকে কষতে থাকলাম, কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। একটু নুন দিলাম, কারণ আমি ঢ্যাঁড়স বেগুন আলু কিছুতেই নুন দেওয়া নেই। নুন দিলাম। এবারে দিলাম একটু হলুদের গুঁড়ো। আচ্ছা, এবারে আমার এখানে আলুটা ভাপানো আছে, বুঝেছো? সেই আলু ভাপানোর জলটা ফেলে দিই। মানে অলরেডি আমার এই বেগুন এবং ঢ্যাঁড়স ভাজা আছে, কিন্তু আলুটা আমার কষা নেই তেলের সঙ্গে, সেই জন্য এই মশলার সঙ্গে আমি আলুটাকেই কষে নেব। এর মধ্যে দিয়ে দেব খুব অল্প একটু চিনি, খুব অল্প, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না তরকারি, নিরামিষ সবজি তো, একটু মিষ্টি দিলাম। এবারে এর সঙ্গে আমি এখানে যে আমার চিংড়ি মাছগুলো ভাজা আছে, ভাজা চিংড়ি মাছ কটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভাজা চিংড়ি মাছ দিলাম, সঙ্গে এবারে দিয়ে দিলাম আমার ঢ্যাঁড়স বেগুন। এখনও না আমার এই এটা ঝিকটা ঠিক হয়নি জানো তো। তো সে আমার একটা ছাত্র আছে দিনেশ, তাকে আমি ভালোবেসে লম্বু বলি, বিশাল লম্বা, অমিতাভের মতন, তার হাইটটা অমিতাভের মতন। তো তাকে আমি লম্বু লম্বু বলি। বাবুকে কালকে নিয়ে গেল, আজকে তার নিয়ে যাওয়া মানে আজকে সে দিয়ে যাবে, কাল রাত্রেই তার দিয়ে যাওয়ার কথা, কি জানি বাবা না দিয়ে চলে গেছে। আর বলবেন না কি অবস্থা, এই জন্য এই অবস্থা হয়ে গেছে। আবার একদিক নেড়ে নেড়ে আমাকে করতে হচ্ছে, বড় কষ্ট হয়ে গেছে। আচ্ছা, এবারে এর মধ্যে আমি জল ঢেলে দিলাম। অলরেডি আমার ঢ্যাঁড়সের তরকারিটা এটা হয়ে এসেছে। আর একটু ফুটে গেলে এটা আমি নামিয়ে নেব। তার মধ্যে কি কি থাকলো তাহলে, এর মধ্যে আমার ঢ্যাঁড়স থাকছে, বেগুন, আলু আর চিংড়ি মাছ। তো এটা এবারে ঢাকা দিয়ে একটু ফুটে যাবে, ফুটে যাওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। তো এবার এখানে এটা দেখছি ফুটে গেছে, এটাকে নামাই। ব্যাস, দেখো টকবক করে ফুটছে আমার একদম হলুদ পাতলা একদম ঝিরঝিরে টক। তো এই টকের মধ্যে এবার আমি দিয়ে দেবো মাছ। এখনও কিন্তু সর্ষে বাটা আমি অ্যাড করিনি, বুঝেছো? এবার আমি এর মধ্যে মাছ দিয়ে দিলাম।
এর মধ্যে মাছ দিয়ে দিলাম। মাছটা আরেকটু ফুটলে তারপরে শেষে দেবো সর্ষে বাটা। আচ্ছা, এবারে মোটামুটি আমার টকটা ফুটে গেছে। এবারে সুন্দর করে মানে একদম নরম হয়ে গেছে। তো আমাকে একটু চেখে দেখতে হবে নুনটা কীরকম হয়েছে। নুনটা না ইয়ে করলে আমি বুঝতে পারি না টকে। একটু দেখি। হুম, দারুণ দারুণ, একদম ঠিকঠাক। একটু আমগুলো ঘেঁটে ঘেঁটে দেই। এবারে যেটা হবে, এর মধ্যে আমি অ্যাড করে দেবো এই যে সর্ষে বাটার জলটা, এটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অলরেডি ঝিরঝিরে মাছের টক। আর একটু একটু এ করবো, ঢাকিয়ে দেবো। তারপরে লাস্টে এটাকে দিয়ে দেবো তেল, কাঁচা একটু সর্ষের তেল দিয়ে। চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স, বেগুন আর একটা আলু দিয়ে, একটু আলু দিয়ে সবজি। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে মাছের আম দিয়ে ঝিরিঝিরি আমের টক। এই হচ্ছে আজকের লাঞ্চ।